খুলনার ভিতরে চাইনিজ খাবারের মধ্যে খুব ফেভারিট একটা রেস্টুরেন্ট হয়ে গেছে আমার, যেটার খাবার আমার কাছে মোটামুটি অনেক বেশি ভালো লাগে। আমার চাইনিজ খাবার খাইতে ইচ্ছে করলেই আমি চলে যাই সেখানে। আর সেই দিন রেস্টুরেন্ট থেকে খেয়ে আসার পরেও বাসায় এসে গরুর মাংস, হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে ডাল, আলু ভাজি, ডিম, মাছ। তো চলো তোমাদের সাথে শেয়ার করি রেস্টুরেন্ট থেকে খেয়ে আসার পরেও কেন বাসায় এসে আমাকে এত কিছু রান্না করতে হলো আর আমার বাসায় কে এসেছিল। খুলনার ভিতরে আমার ইদানিং ফেভারিট একটা রেস্টুরেন্ট হয়ে গেছে, সেটা হচ্ছে ফুড আড্ডা রেস্টুরেন্ট। কম বাজেটের মধ্যে ওইখানকার চাইনিজ খাবারটা আমার অনেক অনেক বেশি ফেভারিট অ্যান্ড পছন্দের মধ্যে পড়ে গিয়েছে। আমার মাথায় চাইনিজ খাবার ইচ্ছে জাগলেই আমি দৌড় দিয়ে চলে যাই এখন ফুড আড্ডাতে। সেখানকার খাবার বলো, ইভেন মালিকের বিহেভিয়ার, স্টাফদের বিহেভিয়ার অনেক অনেক ভালো। এখন বলি এটার লোকেশন। এটার লোকেশন একদম সাত রাস্তা মোড়ে। রেস্টুরেন্টটা অনেক অনেক বেশি সুন্দর। ইভেন তোমরা এখানে খুব সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবে। খুব সুন্দর সুন্দর পিকচার তোলার জায়গা ছিল। আমার তো ভীষণ ভালো লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে, বাট আমি বলবো তোমরা যারা স্টুডেন্ট আছো, কম বাজেটের মধ্যে চাইনিজ খাবার অ্যান্ড বেটার কিছু খুঁজতেছো, তারা অবশ্যই এই রেস্টুরেন্টে যেতে পারো, মানে ফুড আড্ডা রেস্টুরেন্টে যেতে পারো। আমি এখন যেই খাবারটা ট্রাই করতেছি এটার প্রাইস ছিল মাত্র 199 টাকা। 199 টাকায় এটা অনেক বেটার একটা খাবার ছিল। এখানে খাওয়া দাওয়া করে আসার পরেও আমাকে বাসায় কেন রান্না করতে হয়েছিল জানো? আমার বাসায় অনেক অনেকগুলো মেহমান আসছিল। তো চলো মেহমানদের জন্য আমি কি কি রান্না করিলাম তোমাদের সাথে শেয়ার করি। মেহমান আসার আগেই আমি গোসল টোসল করে রান্না বান্না শেষ করে প্রায় আমি দেখা যাচ্ছে সারা দিন ধরে রান্না করছি অ্যান্ড পুরো বাসাটা খুব সুন্দর করে সাজাইছি অ্যান্ড তোমাদের সাথেও শেয়ার করতেছিলাম আমার পুরো বাসাটা। আর ওই দিন আমি অনেক অনেক কিছু রান্না বান্না করেছিলাম, যেমন প্রথমেই ছিল গরুর মাংস, পাতি হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে ডাল, আলুর পাপড়, আলু ভাজি, ডিম ভাজা, মাছ ভাজি, নাস্তার জন্য পপকর্ন, আলুর পাপড়, তরমুজ, মালটা, আনারস, আপেল, আরো অনেক কিছু। কিন্তু মেহমানরা আসার পরে আমি আর ভিডিও নিতে পেরেছিলাম না, যার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি একা একটা মানুষ। তো কিছু রান্না বান্না করার পরেও, তাদেরকে আপ্যায়ন করার পরেও আমার আর ইচ্ছে করতেছিল না যে আমি ভিডিও নিই। অ্যান্ড মেহমান চলে যাওয়ার পরে বর্তমানে আমার বাসার অবস্থা এই ছিল, রান্নাঘরের অবস্থা কি একটা অবস্থা। রান্না বান্না করছি, সবাইরে খাওয়াই দাওয়াই বিদায় করে বর্তমানে আমার বাসার অবস্থা এই। মেহমান আসার আগে আমরা কত সুন্দর করে বাসাটা গুছাই, আর মেহমান যাওয়ার পরে যে অবস্থা হয়, এই বাসা গুছাইতে গুছাইতে জীবন শেষ। এখন আমাকে এই বাসাটা আবারও সুন্দর করে গুছাইতে হবে, কারণ আমার একদমই অগোছালো কোনো কিছু পছন্দ না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।